তো ফ্রেন্ডস, এই দেখো মাহি খেতে বসেছে দিদুন বাড়িতে।
হুম।
মাহি কিন্তু এরকম করে না, ভাত দেখলে যে কোনো খাবার দেখলে পালায়, কিন্তু আজকে দেখো দিদুন খেতে বসেছে, দিদুনকে দেখেছে, মাহিও দেখো খাচ্ছে।
হুম। বসো বসো। হুম, মাটি
ওখান থেকে নয় মা, ওখান থেকে নয়, তুমি থালা থেকে নাও মা, তুমি থালা থেকে নয়।
না খাও, হুম খাও খাও। হুম হুম।
দেখেছো মাহি ভাত খাচ্ছে। মা মামা ভীষণ টেস্টি বলো খাবারটা। হ্যাঁ বসো বসো, তুমি খেতে বসো, খুব টেস্টি না মা? মাহি দেখো খেতে বসেছে, মাহি কিন্তু এমন করে না জানো। হ্যাঁ ভালো লাগছে না বলো? মাহি খেতে বসেছে, একটা ভাত তো নিয়েছে, যাই হোক ওইটাই হচ্ছে মান রক্ষা করেছে দিদুন বাড়ির খাবার।
হুম।
বাড়িতে কিন্তু কত জোর করি ওকে খাবারের জন্য, হম খাবার খেতে তো বসেই না। আজকে দেখো দিদুনকেও দেখেছে, দিদুনও খাচ্ছে, দিদুনকে দেখে দেখো মা খেতে বসেছে, সবাইকে দেখছে খাচ্ছে, কি একটা যেন খাচ্ছে এরকম করে, তাই ও দেখে ওরও ইচ্ছে জাগলো খেতে, একটু ভালো লাগছে আমার ভীষণ।
এই দিদিন খাই, এই দিদিন খাই। হুম হ্যাঁ। হুম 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 খাও খাও। হুম।
তো ফ্রেন্ডস একটু টাটা করে দাও তো মামা। Tata, hello, good night. আর বলতে পারছে না, ও ভাত খাচ্ছে এখন, একটা একটা করে হলেও ভাত মুখে নিচ্ছে।
হ্যাঁ, খেতে।